বারবার আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যে আমরা নাকি পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করেছি এই দিনটাকে যেরকম রাত্র বানায় যদি জিজ্ঞাসা করা হয় এই কথা আমাদের কেন বলা হয় আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম বলে আপনারা চোদ্দো সালে জাতীয় নির্বাচনে গেছেন না তারা ভালো করেই তো জানে যে চোদ্দো সালে জাতীয় নির্বাচন আমরা যাই নাই তারপর তাদের ধারাবাহিক সব নেতারা এক ধারসে এই মিথ্যে কথাগুলো বলতেছে তাহলে কেন বলে দেখেন দিনকে রাত্র বানায় আর এদের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয় তখন আপনি আর আমি ভালো কী পাবো ওদের থেকে তিতাই পাওয়া যাবে মিঠা দিন পাওয়া যাবে আমরা বারবার বলেছি চোদ্দো সালে তো আমরা নির্বাচনে যাই নাই জাতীয় নির্বাচনে তো আমরা যাই নাই আপনারা কিভাবে বলে তারপরে জোর করে এই মিথ্যাটাকে আমাদের চাপাইয়ে দেওয়ার অর্থ যে ওদের আচরণগুলো ওদের নীতি আদর্শগুলো ওদের চরিত্রটাই হল মিথ্যা বলা এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবে ওই টুন টুনা টুন শব্দ পড়েছি আমরা বইয়ের মধ্যে যে ওই পাখির কিস্তা ছোটোবেলায় পড়ছেন না ওরা ক্ষমতায় যাওয়ার জন্যে বিভিন্ন সময় কৌশল অবলম্বন করে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে তেপ্পান্ন বছরে আবার এখনো আবার পাঁচই আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্যে বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে আমাদের সতর্ক থাকতে হবে আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্নাদ আইন্দল্লাহ ইসলাম এই জন্য আমরা বলে থাকি সৃষ্টি যার নিয়ম নীতি আইন আদর্শ চলবে তার এখানে বাংলাদেশের ভিতরে যদি আমি বলবো যে অনেক রাজনৈতিক সংগঠন রয়েছে তার ভিতরে একটা রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই যে যেহেতু আমাদেরকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই চার জমিনে ঘুমে আছেন আমার আব্বাজান বলতেন যে ইঞ্জিনিয়ার ইঞ্জিন তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ওই ইঞ্জিনিয়ার ভালো জানে কোন পাইপের ভিতরে মোবিল ঢুকাতে হবে কোন পাইপের ভিতরে তৈল ঢুকাতে হবে কেউ যদি ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে যদি মোবিলের পাইপে তৈল ঢুকিয়া দেয় সেখানে ইঞ্জিন ভালো চলবে তো নাই দূর বরঞ্চ ইঞ্জিন ধ্বংস হবে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ কোন নীতি আদর্শ ফলো করলে কোন নীতি আদর্শ অনুযায়ী আমরা দুনিয়াতে চললে আমরা দুনিয়াতে শান্তি পাবো আখারা মুক্তি পাব এই থিওরিও দিয়ে রাখছেন আল্লাহ সেই থিওরি নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন কথা হলো বর্তমানে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের ভিতরে অনেক রাজনৈতিক দল রয়েছে সকলের কিন্তু মূল একটা লক্ষ্য উদ্দেশ্য হল দেশের কল্যাণ মানুষের কল্যাণ কিন্তু আমরা যদি বাস্তবতা পিছনের দিকে তাকাই তেপ্পান্ন বছর এই দেশটা স্বাধীন হওয়ার পরে যারা দেশ পরিচালনা করেছে যাতা যে নীতি আদর্শের মাধ্যমে দেশ পরিচালিত তারা করেছিল এর মাধ্যমে আমরা কি পেলাম এদের মাধ্যমে সংক্ষেপে বারবার বলছি আগেও বলেছি এখন বলছি এদের পরিচালনা আমরা পেয়েছি এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয় পাঁচ বা দুর্নীতির দিক থেকে চোরের দিক থেকে তাম দুনিয়া বিদেশের ফার্স্ট হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে সদ্যভূমিমন্ত্র ফ্যাসিস্টের আওয়ামী লীগ সরকারের সময় তার একার বাড়ির সন্ধান পাওয়া গেছে তিনটা দেশের মধ্যে ছয়শো বিশটার মতো বাড়ি সেখানে দামের কথা উল্লেখ করা হয়েছে পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এখানে তাদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম হতো ঘরে থাকলে খুন হতো হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হলো শুধু তাই না ইয়ামে যা সেই বর্বর অসভ্যের যুগে যে ইতিহাস তাও কিন্তু আমরা এদের পরিচালনায় পেয়েছি আয়নাঘর এদের পরিচালনায় আমরা পেয়েছি পিলখানায় যে হত্যাযজ্ঞ হয়েছে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের উদীয়মান মেধাবী মেধাবী চৌকস অফিসারগুলোকে বিভিন্ন কায়দায় কৌশলের মাধ্যমে মারা হলো সেখানে আমরা তাদের পরিচালনায় পেয়েছি বিভিন্ন সময়ে বিদেশেদের দালালি হিসাবে আমাদের দেশকে পরিচালনা করতে কথা বেশি বা না করে আমি সংক্ষেপ বলব এতটুকুই এই যে অবস্থানগুলো তৈরি হলো এর পিছনে কারণ হল আল্লাহ রব্বুল আলমেন আমাদেরকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টি নীতি আদর্শ বাদ দিয়ে যখন মানবরচিত কুফুরি তন্ত্রমন্ত্র আমাদের চাপাইয়ে দেওয়া হলো তখন এই ধরনের অশান্তি এই ধরনের অরাজকতা এই ধরনের অশ্লীলতা এই ধরনের দেশকে ধ্বংসের বাস্তবতা আমরা লক্ষ্য করেছি আপনারা দেখেছেন যে ওই নীতি আদর্শ যারা পালন করে এরা দিনকে রাত্র বানায় রাত্রকে দিন বানায় এরা মিথ্যাকে অনেক অংশে সত্য বলে প্রচার করে বারবার আপনারা দেখেছেন যে ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যে আমরা নাকি পনেরো সাড়ে পনেরো বছর আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করেছি এই দিনটাকে যেরকম রাত্র বানায় যদি জিজ্ঞেস করা হয় এই কথা আমাদের কেন বলা হয় আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম বলে আপনারা চোদ্দো সালে জাতীয় নির্বাচনে গেছেন না তারা ভালো করেই তো জানে যে চোদ্দো সালে জাতীয় নির্বাচনে আমরা যাই নাই তারপর তাদের ধারাবাহিক সব নেতারা এক ধারসে এই মিথ্যে কথাগুলো বলতেছে তাহলে কেন বলে দেখেন দিনকে রাত্র বানায় আর এদের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয় তখন আপনি আর আমি ভালো কি পাব ওদের থেকে তিতাই পাওয়া যাবে মিঠা কোনো দিন পাওয়া যাবে আমরা বারবার বলেছি সাত সালে তো আমরা নির্বাচনে যাই নাই জাতীয় নির্বাচনে তো আমরা যাই নাই আপনারা কীভাবে বলে তারপরেও জোর করে এই মিথ্যাটাকে আমাদের চাপাইয়ে দেওয়ার অর্থ যে ওদের আচরণগুলো ওদের নীতি আদর্শগুলো ওদের চরিত্রটাই হলো মিথ্যা বলা এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে কিন্তু বাস্তবে ওই টুন টুনা টুন শব্দ পড়েছি আমরা বইয়ের মধ্যে যে ওই পাখির কিস্তা ছোটোবেলায় পড়ছেন না ওরা ক্ষমতায় যাওয়ার জন্যে বিভিন্ন সময় কৌশল অবলম্বন করে আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে তেপ্পান্ন বছরে আবার এখনও আবার পাঁচই আগস্টের পরে যে পরিবেশ তৈরি হয়েছে আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে বিভিন্ন মিথ্যা রটনার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে আমাদের সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি তাদেরকে বলেছি বিভিন্ন সময় সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে মহিলাদের ব্যাপারে আপনাদের তেমন কোনো দুর্দে বা তারা আপনাদের স্বাধীনতা বলতে কি দিবেন তখন আমরা বলেছি যে আমরা আপনাদের সাথে কথা পেশি ওইভাবে যুক্তি দরকার নাই তবে আমি যখন চেয়ারম্যান ছিলাম চলমনে ইউনিয়নে ভোটের বাক্স পাঠিয়েছে তখন দেখছি যে স্বামী এবং স্ত্রীর ভিতরে বাজাবাজির মাধ্যমে স্ত্রী বলতেছে আমি ইসলামীর পক্ষে ভোট দেবো আর স্বামী বলতেছে ইসলামী পক্ষে ভোট দিতে পারবে না এক পর্যায়ে ঝগড়া করে স্বামী এমন খবিশ এত বড় দুষ্ট ও সরি দিয়ে কোপ দিয়ে সেই মহিলার আঙ্গুল পর্যন্ত কেটে ফেলছে তারপরও সেই মেয়েকে এই ইসলামের পক্ষে বাক্সে ভোট দেওয়া থেকে ফিরাতে পারে নাই তা আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে আসলে বাস্তবতা যখন আমরা বাক্স পাঠাই নির্বাচনে তখন কিন্তু বেশিরভাগ ভোট আমার মা বোনের ইস্তামের পক্ষে দেয় তাইলে তারা তো স্বাধীনতা কথা বুঝলো না তোমরা তো দরদি হোলা তোমরা দরদি না ওদেরকে আসলে মেয়েদের সম্মান নষ্ট করছে মূলত ওরা ওদেরকে ওরা হল মেয়েদেরকে আসলে ওই পণ্য হিসেবে ব্যবহার করে তাদেরকে সর্বক্ষেত্রে অপমানিত করেছে যাই হোক আমি কথা বেশি লাম্বা না করে যেহেতু নামাজের সময় হয়ে গেছে আমার মা বোনদেরকে বলবো যে আমরা আল্লাহর নবীর উম্মত আল্লাহর সৃষ্টি সেরাজীব মাখলুকাত আমরা মানুষ আশরাফুল মাখলুকাত আমরা থাকবো ইসলামী নীতি আদর্শের সাথে এখন আপনাদের দায়িত্ব কর্তব্য হল মার যদি খালি থাকে সেখানে কিন্তু আগাছা জন্মায় আপনারা আপনাদের আঙ্গিকে আপনাদের পরামর্শ ভিত্তিক আমার মা বোনদেরকে আপনারা দাওয়াত পৌঁছাবেন পক্ষে যেন পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ ইসলামের পক্ষে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র কিন্তু আগে পরে কখনোই ছিল না এই ক্ষেত্রটা কিন্তু আপনি আমি আমরা সবাই একত্রিত হয়ে এটাকে কাজে লাগিয়ে ইসলামের গাছটাকে মজবুত করতে হবে